থাক তুই পিটিয়া খাও পিটিয়া দিবি আমরা খাও যেদিন মনে করেন যে বাংলাদেশ থেকে পাসপোর্টটা বানানি হয় পাসপোর্টটা যখন হাতে আসে তখন মনে করেন যে একটা চিল চিল মুড থাকে যে ইস বিদেশ তখন একটা অন্যরকম লেভেলের ভাব থাকে যে বিদেশ যাও বিদেশ যাও তারপরে মনে করেন যে বিদেশে হার আগে একটা মার্কেট হয় ও যতই দেই মার্কেট করেন হ্যাঁ মার্কেট হইতো না বিদেশে হার আগে একটা মার্কেট করা হয় হ্যাঁ মার্কেট সবচেয়ে বড় মার্কেট তো মার্কেট টার্গেট কইরা যখন মনে করেন দিন গায়ে পড়বো বিশাটা সরি পাসপোর্টটা আর মনে করেন যে শার্ট প্যান্ট শু জুতা টুটা কেস টেস সব পয়রা পাসপোর্টটা হাতে নিয়ে একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে ছবি ছেরা বিদায় বাংলাদেশ মানে তার আর বাংলাদেশে ফিরবো না এরকম একটা পরিস্থিতি বিদায় বাংলাদেশ কিন্তু শু প্যান্ট শার্ট পয়রা যে আহে যে দেশেই যায় বাংলাদেশে ঠিক আছে দেশে আহার পরে আহার পরে যে মনে করেন যে কাজ যে শুরু হয় কাজ শুরু হওয়ার পরে যে শু প্যান্ট শার্ট পয়রাইছে একলা পর আর পর আর সময় ভাগা মনে করেন যে হ্যাঁ থুয়া দিতে দিতে থুয়া দিতে দিতে একটা সময় দেখা যায় যে ফির আবার বাংলাদেশে যাওয়ার সময় হয়ে গেছে গা তারপরেও বরিশাল এখানে পড়ার সময় নাই কাজ যখন দিয়ে শুরু হইবো দেখবেন যে একবারে তেরা তারা তেরা তারা তেরা তারা হয়ে যাবেন সেগা সব কিছু দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করবেন রুম আইবেন রান্না বান্না করবেন খাওয়া দাওয়া করবেন ও তখন বোঝা যায় যে শার্ট প্যান্ট শু আমি কোন শুম পরব আবার এটা মনে করেন না আবার কেউ এটা মনে করেন না যে প্রবাসীকে আমরা কোনো ছোট করে কথা কইছি আমরাও প্রবাসী আমরাও সৌদি আরবে আছি প্রবাসীকে ছোট করে কথা কয়ে তবে বাস্তব কথা কারণ প্রবাসীকে কষ্ট কেউ বোঝে না এটাতে আমি এটা বুঝিবার চাইছি যে আপনারা এটুকু চিন্তা করে দেখেন যে সাত প্যান্ট সুরা যে পয়রা এলো যে ছেলেটা এই পয়রা বিদে বাংলাদেশটা ত্যাগ করে যে বিদেশ হইলো হ্যাঁ এই তো পড়ার সময় হয় না তাহলে তার পরিস্থিতিটা কেমন এই জিনিসটা গুলো আপনাদের বোঝা যেতেছে আপনি এইটুকু ধারণা করেন যে একজন প্রবাসী এই কাপ মোটামুটি আমাদের দাম মামে তাপমাত্রা কম তাপমাত্রা দাম মামে চল্লিশ এরকম কিছু কিছু জায়গা আছে চল্লিশ পর্যন্ত তাপমাত্রা বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড করা হয়েছিল তেতাল্লিশ মানুষের হাহাকার লেগে গেছে অথচ এই রোদের মধ্যে মানুষ এই রোদ্রের মধ্যে রোদ্রের মধ্যে আপনার পুরো রোদ্রে যে জায়গায় একটা কনস্ট্রাকশন কাজ আছে তার মধ্যে ধরেন বেড়া দেওয়া

দুই কথা পরে দেখবেন যে কয়দিনে ছুটি তাইছ কবে তাই আর একটা সবচেয়ে বড় কথা হইলো যে বিদেশে যখন আপনি থাকবেন মানুষ মানুষ যারা প্রবাসে থাকে তাও কে লেখা টেয়ার মেশিন কয়টা জানেন মানুষ তাও কে লেখা টেয়ার মেশিন কয় জানেন কারণ বিদেশে যখন থাকবেন তখন আপনি হচ্ছে এই দেশে কাজ করবেন বাংলাদেশে টেয়া বাড়াইবেন এদেশে কাজ করবেন বাংলাদেশে টেয়া বাড়াইবেন আর মানুষের